হিসাবে কাজ করার সুবাদে মোটামুটি মানে প্রত্যেক টাইপের কাস্টমার দেখা যায়। সৌদিরাও আসে, বা বিভিন্ন দেশ থেকে ভিজিটের জন্য আসে যে ওরাও আসে, বা সুদানিরাও আসে, ইন্ডিয়ানরাও আসে, পাকিস্তানিরাও আসে, মাসরিরাও আসে, বাঙালিরাও আসে। এক একজনের এক এক চেহারা। সবাই আসার পরে একটাই অবস্থা। সৌদিরা আসলে বলে মুদির আলিয়ম তাবান জিয়াদা, এলিয়ম সগোল জিয়াদা, মুশকিল জিয়াদা। তারপরে বাঙালিরা আসলে ভাই আপনি কাম করি অবস্থা টাইট ভাই। আর ইন্ডিয়ান বা পাকিস্তানি আসলে ভাই আজ বহুত মুশকিল মে পড়ি গয়া, বহুত ज्यादा কাম করনা পড়া। মানে মোটামুটি সবাই আসার পরে তারা তাদের মতো অভিমত ব্যক্ত করে, তাদের অবস্থা খারাপ এই সেই। কিন্তু আমি বেচারা সবগুলো হ্যান্ডেল করতে হয়। না আমি কিছু বলতে পারি না, না সুন্দর মতো হাসি, মুশকিল নেই ভাই সাব ঠিক হো জায়গা, মাফি মুশকিল জি কইছে ইনশাআল্লাহ, ভাই সমস্যা নাই কাম করেন ভাই ঠিক হয়ে যাবে। মানে মোটামুটি বলতে বলতে মনে হয় যে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো যে আসে তার সাথে এরকম মুডে কথা বলতে হয়। আবার এদিকে যদি বাড়িতে সমস্যা হয়, এদিকে বাড়িতে চিল্লানি শুরু, চিল্লানির সাথে সাথে আবার এখানে কাস্টমারের সাথে হাসতে হাসতে কথা বলতে হয়। মানে মোটামুটি ছোটখাটো একটা অ্যাক্টার হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। মোটামুটি গরম অবস্থায়ও হাসা যায়, হাসি অবস্থায়ও গরম হওয়া যায়, মোটামুটি এই একটা দশা। যাক, মানে সৌদি আসার পরে কিছু পারি আর না পারি মোটামুটি অ্যাক্টিংটা শিখতে পারছি।